অনেকের মাইক্রোফোনে মানে সাউন্ড আসে না যখন ভিডিও করে মোটো ব্লগিং, এই যে আমার মতো এরকম, কিন্তু মাইক্রোফোনে প্রপার সাউন্ডটা আসে না, যার কারণে মানে পরে ভিডিও কোয়ালিটি অনেক খারাপ হয়। কারণ সাউন্ড is everything, মানে একটা ভিডিওতে আপনার সাউন্ড যদি ভালো না হয় তাহলে সেই ভিডিওটা মানুষ কিন্তু দেখে না। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ডিজেআর যে অ্যাকশন অসমো অ্যাকশন সিরিজের যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে সেখানে খুব সহজে কীভাবে আপনারা মাইক্রোফোন সেট আপ করতে পারবেন। সো প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে আছে একটা সানি লাইফের একটা মাইক্রোফোন। এটার দাম অনলি তেরোশো থেকে চোদ্দোশো টাকা নেয়। তো এই মাইক্রোফোনটা আপনারা কিনবেন, কেনার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে আছে D J I action Osmo action four ক্যামেরাটা। আপনারা ফাইভেও এটা সেট আপ করতে পারবেন, থ্রিতেও পারবেন, সবগুলোতেই পারবেন না, মানে টাইপ সি হলেই হবে। আবার ডিজেআর একটা বিষয় হচ্ছে কি যে এটা প্লাগ অ্যান্ড প্লে, কোনো গোপ্রোর মতো কোনো অ্যাডাপ্টার লাগে না, এটা সেটা অনেক কিছু লাগে না, কারণ অ্যাডাপ্টার এটা সেটা অনেক ভেজাল। আমি মূলত এই কারণেই ডিজেআই নিয়েছি যে এটা কোনো অ্যাডাপ্টার নাই, এটা নাই, ওইটা নাই, প্লাগ অ্যান্ড প্লে, খুব সুন্দর, কোনো ঝামেলা নাই। কারণ এটা হেলমেটের সামনে যদি অনেকগুলো ঝামেলা থাকে, অ্যাডাপ্টার এটা সেটা থাকে, তাহলে ওটা বিচ্ছিরি লাগে, বোঝা মনে হয়। সি পোর্টের ভিতরে দিয়ে পরে আপনার হেলমেটের যেভাবে অ্যাজ ইউজুয়াল আপনারা সেট আপ করেন ওইভাবেই সেট আপ করে ফেলবেন। যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে কীভাবে আমি করতেছি। তো যার যার সুবিধা মতো হেলমেটের ভিতরে কীভাবে আপনারা ওয়্যারিং করবেন সেটা আপনার পার্সোনাল একটা মানে বিষয়, অনেকে অনেকভাবে করে। এখন আমি যেভাবে করি সেভাবে আপনিও করতে পারেন। যে প্রথমত আপনার এই তারগুলো এক সুন্দর করে গুছিয়ে বা জাস্ট আমার মুখের সামনে যদি কোনো অবজেক্ট থাকে সেখানে যা ক্লিপ আপ করে দিই, শেষ। পরে বাস এভাবেই কথা বলতে থাকি, কোনো সমস্যা হয় না একদম। আর আশা করি আমার যে ভয়েসটা আপনারা একদম ক্লিয়ার শুনতে পাচ্ছেন। তো এইভাবেই আপনারা খুব সহজেই ডিজেআর যে সানি লাইফ যে মাইক্রোফোনটা আছে, এটা টাইপ সি মাইক্রোফোন, আপনার অ্যাকশন ক্যামেরার সাথেও টাইপ সি অবশ্যই প্লাগ অ্যান্ড প্লে করে বা আপনারা খুব সহজেই আপনারা ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং আপনাদের সাউন্ডটা অনেক বেশি স্পষ্ট হবে এবং মানুষ শুনতে ইন্টারেস্টেড হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি থেকে আপনি অল্প হলেও উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি যাচ্ছি ঢাকাতে, মানিকগঞ্জের এই যে বাইপাস রোড সিংগাইর, এখান দিয়ে ঢাকাতে যাচ্ছি। Okay, thank you.